প্রতি বছরের মতো এবারও শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। আমি পুরোহিতের দায়িত্ব পালন করতেছি এবং আমি এলাকার সর্বস্তরের জনগণ এবং প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদেরকে সার্বিক সহযোগিতা ওনারা তদারকি করছেন এবং কোনো যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা যে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, এটা যাতে আমরা প্রতিফলন বিশ্বের কাছে প্রতিফলন করতে পারতেছি। এবং
আসলে আমাদের এই যে বালুখালী শ্রী শ্রী হরি মন্দিরে দুর্গাপূজা উদযাপন হচ্ছে প্রতি বছরের নিয়ে আমরা ৮ বছর ধরে পূজা করতেছি। এখন আমাদের বালুখালীতে যে কোনো ধরনের কোনো সমস্যা হয় না, আসলে আমাদের খুবই সম্প্রীতি থাকে, আমাদের হিন্দু মুসলিম আসলে কোনো ভেদাভেদ নাই। আমরা খুব সুন্দর করে পূজা উদযাপন করতেছি প্রতি বছরেই।
আচ্ছা, ওই পাশে।
এমনি এই এলাকার টহলের কারা কারা আইন শৃঙ্খলার দায়িত্বে, তাদের নাম্বার টাম্বার?
সব আছে স্যার, আমাদের control room, central control room খোলা আছে হোয়াটসঅ্যাপে।
কন্ট্রোল রুম খোলা আছে, হ্যাঁ।
জি স্যার, আর আমার অফিসেও স্যার একটা বুথ করা আছে।
করা আছে।
জি স্যার।
আর এই 100 গজের ভিতরে পুলিশ।